নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আজকে আমি বানাবো ভুট্টার পকোড়া। জেনে ভুট্টা পুড়িয়ে খাওয়া, ভুট্টার পকোড়া বানিয়ে খাওয়া খুব ভালো লাগে। ভুট্টার পকোড়া আমি ভুট্টাটা প্রথম ছাড়িয়ে নেব। আমি ছাড়িয়ে নিয়েছি। ভুট্টা আমার এতটা হয়েছে, কিছু ভুট্টা আমি ছোট করে কেটে নিয়েছি। আর এইটা মিক্সার জারে আমি পিষে নেবো ভালো করে। পিষার সময় আমি কোনো জল ইউজ করব না। আমি এর মধ্যে রসুন দিয়ে দেবো। আমি জল না দিয়ে এভাবে পিষে নিয়েছি। এটা এখন আমি একটা বাটিতে নিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আধা চামচ জিরা, পেঁয়াজ কুচি, ধনে পাতা, ক্যাপসিকাম, কারি পাতা আর একটু পালং শাক, এখানে কাঁচা লঙ্কা, আদা মিক্স করে নেব। কেটে রেখেছি যে ভুট্টা, ওইটাও দিয়ে দেবো। নিয়েছি আমি এটা। এখন এক চামচ হলদি, একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো, আমচুর পাউডার, এখানে বিট লবণ দেবো একটু। আমি অল্প একটু সাবুত ধনে দিয়ে দিচ্ছি, আর দেবো দুই চার চামচ চালের গুঁড়ো। এটা ভালো করে এখন মেখে নেব। এটা জল লাগে না, তার মধ্যেই এমনিতেই জল থাকে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি পকোড়াগুলো বানিয়ে নেব। পকোড়া বানানোর জন্য আমি হাতে তেল লাগিয়ে নেব, নালে হাতে লেগে যাবে। ভুট্টার পকোড়াগুলো এরকম আকারের বানিয়ে নিয়েছি। আর কটা আমি এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা একটু কম রাখতে হবে এখানে। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে নেব আমি। দেখো বন্ধুরা, ভুট্টার পকোড়াগুলো আমি নামিয়ে নিয়েছি। আর এর উপর দিয়ে আমি একটু বিট লবণ দিয়ে দিয়েছি। টমেটো সস আছে, আর এখানে আছে ধনে পাতার চাটনি। দেখো কত সুন্দর হয়েছে পকোড়াগুলো, একদম মুচমুচে হয়েছে।